Hello, good evening everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Riya and welcome back to my channel Icche dana. আজকে দেখতেই পাচ্ছ সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম আর আমি একদম রেডি হয়ে চলে এসেছি। ফুল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে বলি যে আজকে রেডি হওয়ার কারণটা কী। তো রেডি হয়েছি যখন বুঝতেই পারছো যে বাইরে কোথায় যাব। তা আমরা আজকে যাচ্ছি পানিহাটি উৎসবে। আমাদের সোদপুরে এই মেলাটা কিন্তু ভীষণ বড় করে হয় আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে ভিডিওতে। তো আমি জাস্ট রেডি হলাম, তো সেরকমভাবে ঠিক ছিল না যে যাবো কি যাবো না, তাই ব্লগটা আগে থেকে শুরু করতে পারিনি। তো এখনই মানে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরই ঠিক হয়েছে যে আমরা আজকে যাব, তো সেই কারণে তাড়াতাড়ি করে একটুখানি রেডি হয়ে নিয়েছি। দেখো আমি ইয়াররিংসটাও চেঞ্জ করিনি, তো আসলে মাথা ঢাকা থাকবে তো তাই জন্য আর চেঞ্জ করিনি। তো দাঁড়াও তোমাদেরকে আমার ফুল লুকটা একটু দেখিয়ে দিই। তো এই দেখো, এই হচ্ছে আমার ফুল লুক, এই দেখো। এই যে, তো কেমন লাগছে সবাই কিন্তু জানাবে। আর এই শাড়িটা কিন্তু আমার না, আমার মায়ের। আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম যে যদি যাই, তাই ব্লাউজ শাড়ি সব কিছু নিয়ে এসেছিলাম মায়ের থেকে। আর আমি এর উপরে সোয়েটার পরে নেবো একটা, যদিও ঠান্ডা সেরকম বেশি নেই, তবুও রাস্তায় যেতে গেলে তো একটু দিতেই হয়। আর এই তো চলো এবার নিচে যাব, রাহুলও হয়তো ওইদিকে রেডি হয়ে গেছে, আর বেশি দেরি করব না, তারপর বেরিয়ে তোমাদের সামনে আসছি। টাটা।
এই যে দুজনে বেরিয়ে পড়েছি, আর দেখো অটোতেও উঠে পড়েছি। এখান থেকে মানে যেতে যেতেই অটো পেয়ে গেছি আর কি। গিয়েই দেখলাম যে একটা অটো দাঁড়িয়েছিল মানে রাস্তার ওখানে আর কি। তো সেখান থেকে অটোতে উঠে পড়লাম। তো দেখো রাস্তায় কিন্তু বেশ ভিড়। আর আমাদের এখানে যখন মানে এই মেলাটা হয় তখন কিন্তু রাস্তাঘাটে বেশ ভিড় থাকে। আর এই দেখো আমরা চলেও এসেছি কাছাকাছি। আর মোটামুটি এখানে সোদপুর শুধু নয়, সোদপুরের সাথে সাথে আগরপাড়া, বেলঘরিয়া, খড়দা, কাছাকাছি যে কটা জায়গা আছে ওখানকার মানে সব লোকই হয়তো এখানে আসে। আর সত্যিই মেলাটা খুবই ভালো হয় আর খুব বড় করে হয়। আর এখানে এমন কোনো জিনিস নেই যেটা তুমি পাবে না, মানে A to Z। প্রথমে এখানে ঢুকেই দেখতে পাচ্ছ যে এখানে একটা গাড়ির আর কি একটা জায়গা আছে যেখানে গাড়ি শো করা আছে। ইভেন মানে এখান থেকে চাইলে তুমি গাড়িও কিনতে পারো, এরকম একটা ব্যাপার। এখানেই যে বিভিন্ন ধরনের যে বড় যে জুয়েলারি শপগুলো রয়েছে তার স্টল রয়েছে এখানে। তো এইটাই আর কি। তো দেখো পরপর তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা সোদপুর বা আশেপাশে থাকো তাদের তো বলার কিছু নেই, তারা জানে এবং তারা প্রত্যেক বছরই এখানে আসে জানি। আর যারা সোদপুর বা এই আশেপাশে থাকো না, এই ইনফরমেশানটা কিন্তু তাদের জন্য।
তো এই যে দেখো আমরা মেলাতে ঢুকেও পড়েছি আর চারিদিকটা এত ভালো লাগছে। আমি এখানে প্রায় প্রত্যেক বছরই আসি, মানে চেষ্টা করি একদিন অন্তত আসার। তো মানে একদিনের বেশি হলে ভালোই হয়, কিন্তু আর হয়ে ওঠে না আর কি। তো এই বছর তাই একদিনই আসতে পেরেছিলাম কোনো রকমে ম্যানেজ করে। আসলে প্রথমেও তখনও বললাম যে আমাদের ঠিক ছিল না যে আমরা আর কি আসবো এখানে, হঠাৎই প্ল্যান হয়। তো প্ল্যান হঠাৎই হয় বলতে মানে রীতিমতো আমি মানে ঝগড়া মারামারি করে আমি এখানে এসেছি যে আমাকে নিয়ে যেতেই হবে, মানে রাগারাগি করে এসেছি, মানে না নিয়ে গেলে হবে না এরকম একটা ব্যাপার। ফাইনালি আর কি আসা হয়েছে, মানে জোর করে নিয়ে আসতে পেরেছি আর কি রাহুলকে। আর এইখানটায় তোমরা দেখতেই পাচ্ছ, আমি যদিও পুরো মেলাটা তো আর ক্যামেরায় ক্যাপচার করা পসিবল না, তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এইখানে দেখো এটা হচ্ছে মেন আর কি স্টেজ, যেখানটায় প্রোগ্রাম হয় আর কি, বিভিন্ন ধরনের শিল্পীরা এখানেই আসে। তো এখানেও সেদিন কেউ এসেছিলেন, বাট আমি তাকে চিনি না, কেউ গান গাইছিলেন ওখানে। তো আমরা আর ওখানে দাঁড়াইনি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কী পরিমাণ ভিড় আর কি, মানে কত লোক এসেছে। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই এরকম ভিড় হয়, এই মেলাটা 10 দিন মতো থাকে, তো এখানে প্রত্যেক দিনই ভিড় হয়। তো আমরা আর কি আস্তে আস্তে ঘুরছি। আর দেখো এইবারে আমি দেখছি এইখানে না এই জিনিসগুলো মানে দু তিনজনের কাছে দেখলাম, আর প্রত্যেকের ফটোর যারা যারা আর কি মেলার ছবি পোস্ট করেছে প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডে আমি এই ফুলগুলো, এই বেলুনগুলো আর কি দেখতে পেয়েছি। তো বেশ ভালো লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকটায় দেখো বাচ্চাদের সমস্ত রাইডসগুলো রয়েছে, তো এখানেও আমরা একটু এসেছিলাম আর মানে ঘুরতে আর কি। আর এইদিকে খাওয়া দাওয়ার জায়গাগুলো, তো এখানে এত খাবার দাবার, এত দোকান, এত মানে জিনিসপত্র, মানে একদিনে দেখে ওঠা পসিবল না সব কিছু। মানে আর এত বড় জায়গাটা, মানে হাঁটতে হাঁটতে হয়তো পা ব্যথা হয়ে যাবে এরকম। তো আমরা খুব বেশিক্ষণ মানে থাকতে পারিনি, আস্তে আস্তে যত রাত হচ্ছে দেখেছো ভিড়টা কীরকম বাড়ছে। আর তাও আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি এসেছিলাম। আর এই দোকানে দেখো ড্রিম ক্যাচারগুলো যেই ঝোলানো আছে আর কি, তো কি ভালো লাগছে না দেখতে। আর এই দিকেও দেখো বাবা এত ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে হাঁটার জায়গা নেই আর কি। আর এই জায়গাটায় দেখো একটা স্টল আমি দেখলাম, বেশ ইউনিক লাগলো এই হোম ডেকোরের আইটেমগুলো। আর ওখানে একটা আদিযোগীর মূর্তি রয়েছে, নিচে দেখো একটা এত বড় ময়ূর, মানে ওখানে লোকটা বসে আছে দেখে বুঝতেই পারছো বেশ বড় কিন্তু এই হোম ডেকোর আইটেমগুলো। আর এখানে রয়েছে দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দিকে আমরা দেখতে দেখতে চলে এসেছিলাম আর্ট গ্যালারিতে।
আর আর্ট গ্যালারির ভেতরে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিওগ্রাফি বা কোনো ছবি তোলা অ্যালাউ ছিল না। আর এইদিকে দেখেছো এক ঝাঁক আনন্দ। তারপরে আমি চলে এসেছি এখানে একটু ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গিয়েছিলো, তাই এই যে মোমোর দোকানে চলে এসেছি। আমরা দুজনেই মোমো খেয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস এখানে হয়, যেখানে আমরা মানে আর কি যেতে পারিনি, অনেকটা লাইন ছিল সেই কারণে। এখানে কিন্তু bird exhibition plus flower exhibition দুটোই হয়, যেখানে আমরা মানে এত লাইন ছিল যার কারণে আমরা যাইনি, কারণ ওখানে লাইন দিতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, মেলাটা ঘুরতে পারতাম না। আর তারপরে আমরা চলে এসেছি এখানে একটা আলাদা জায়গা করে বই মেলা হয় আর কি। তো পুরো মেলার থেকে তুলনামূলকভাবে এখানে ভিড়টা অনেক কম, দেখতেই পাচ্ছ। তারপরে বই মেলার ভেতর থেকে ঘুরে আসার পরে আমি এখানে চলে এসেছি কিছু জুয়েলারি দেখতে। আর এখানে এত দোকান, এত দোকান, মানে জাস্ট চোখ ধাঁধিয়ে যাবে, তুমি কোন দোকান ছেড়ে কোন দোকানে যাবে না, মানে নিজেই মাথা ঘুরে যাবে, মানে ঠিক করে উঠতে পারবে না। তো কোনো রকমে আমি একটা দোকানে এসেছি, এখানে দেখছিলাম জিনিসপত্র, কোনো কিছু মানে যদি ভালো লাগে তো নেব। তো সেরকমভাবে যদিও কি মানে কিছুই নেওয়া হয়নি আর কি, মানে কিনিনি কিছু, দেখছিলাম যদি পছন্দ হতো তাহলে নিতাম আর কি। আর আর মানে মেনলি এই মানে আমার এখানে কিছু কেনাকাটার থেকে না আমার এই মেলাটা ঘুরতে বেশি ভালো লাগে। ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এটাই আর কি। তো এই দেখো দেখছিলাম জিনিসপত্র, বেশ কালেকশান মোটামুটি বেশ ভালোই ছিল, কিন্তু মানে ওই আর কি আমার সেরকমভাবে নেওয়ার মতো কিছু মনে হয়নি, তাই আর নিইনি। আর দেখেছো পেছনে ভিড়টা দেখেছো কীরকম বাড়ছে আস্তে আস্তে। মানে আমরা যখন ঢুকেছি বা তোমাদের সাথে যখন শেয়ার করছিলাম আগের ক্লিপিংগুলো ভিডিওর, তখনের থেকে এখনের ভিড়টা দেখেছো, মানে জাস্ট লোকের মাথা দেখা যাচ্ছে আর কিচ্ছু না। আর এই তো আমরা এখন প্রায় অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মেলার থেকে। আর এই দেখো এখানে একটা জেঠু এরকম এতগুলো লাল বেলুন <laughs> একসাথে নিয়ে দাঁড়িয়েছিল, বেশ দেখে ভালো লাগলো, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম ওনার বেলুনগুলো হাতে নিয়ে। আর এইখানে দেখো গেটের মুখেই দেখলাম ঘটি গরম একটা নিয়ে বসে আছে একটা কাকু, তো তার থেকে নিয়ে নিলাম। প্রায় অনেক বছর পর ঘটি গরম খেলাম। তো এই যে আমরা দুজনেই বেরিয়ে একটু খেতে খেতে আমরা মেলা থেকে বেরিয়ে এলাম। আর এটা কিন্তু বেশ টেস্টি হয়েছিলো, যেহেতু অনেক বছর পরে কোনো জিনিস খেলে দেখবে বেশ ভালো লাগে। আর তারপর একটুখানি মিষ্টির ক্রেভিংস হচ্ছিলো দুজনেরই, তাই আসার পথে চলে গেলাম সোজা মিও আমোরে। এখান থেকে একটা পেস্ট্রি তুলে নিলাম, তুলে নিয়ে ব্যাস আমরা তারপর চলে এলাম। আর এইখানে দেখো রাস্তায় আসতে আসতে এখানে একটা জায়গা চোখে পড়লো, বেশ পুকুর, একটা বেশ বড় পুকুর, সেখানে এরম চারিদিকটা আলো দিয়ে বাঁধানো, আর চারিদিকটা কিন্তু বেশ ফাঁকা ছিল, ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো, এখানে একটা বাস স্ট্যান্ড কি সুন্দর করে সাজিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমারও বেশ ভালো লাগছিল দেখে। এখানে দেখো অনেকে বসেও আছে, প্লাস অনেকে সেলফিও তুলছে, এত সুন্দর করে সাজিয়েছে, আমার চোখে দেখা কিন্তু এটা ফার্স্ট টাইম। তাই বাড়ি ফেরার আগে আমরা এখানে দেখো চলে এসেছি ডালের বড়া নিতে। তো আমরা আর কি তিনজনের জন্যই আর কি এটা নিয়ে নিচ্ছি বাড়িতে। গরম গরম ভাত ছিল দেখে ইচ্ছে হলো যে নিয়ে যাই, রাত্রে খাওয়া যাবে। আর এই যে কাকু গরম গরম বড়া প্যাক করে দিয়েছে। আর এদিকে দেখো মিষ্টিও নেওয়া হয়েছিল, যেটা আগে শেয়ার করা হয়নি মামুনির জন্য, তো তাই এখন দেখিয়ে দিলাম। আর এই দেখো আমরা কিন্তু অলরেডি বাড়িতে চলেও এসেছি, অটো থেকে নেমে গেছি আর আমরা বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। চলো বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে।
এখন সময় হচ্ছে 9:40, আর আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর এই তো চলো আমি এখন চেঞ্জ করব, আর ইচ্ছা আছে দু একটা রিলস বানানোর, তো দেখা যাক বানাতে পারি কি না। যদি বানাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চেঞ্জ টেঞ্জ করে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক। তো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে প্রায় রাত 11:15, আর আমি কিন্তু শুধু ফ্রেশ হয়ে না, একদম ডিনার করে তোমাদের সামনে এলাম। আর আমাদের তিনজনারই ডিনার টিনার সব হয়ে গেছে, এতটা রাত হয়ে গেছে মানে তো বুঝতেই পারছো। তো ডিনার করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। আর আমার এখানে বিছানাও রেডি করা হয়ে গেছে। আমি জাস্ট ব্লগটা শেষ করে মশারি টাঙাবো, তারপর শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই কিন্তু জানিও যে ব্লগগুলো কেমন লাগছে, বা কোথায় কি ভালো করা প্রয়োজন, বা কোথায় কি ইমপ্রুভমেন্টের প্রয়োজন। তোমাদের যদি কারোর কোনো সাজেশন তোমাদের কাছে থাকে তো প্লিজ আমাকে দিতে পারো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে শুভরাত্রি, টাটা।